রাজ্য সরকারের শাসক দলের যারা নেতারা, তারা এই বেলডাঙ্গার মানুষকে বলে গেলেন এই প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে, এই প্রজেক্টে 100 কোটি টাকা পাস হয়ে গেছে, সম্পূর্ণটাই ভাওতাবাজি।
বেলডাঙ্গার উন্নয়নের গতিকে বাধাপ্রাপ্ত করে সমস্যা সৃষ্টি করছে Panchraha rail gate. Nasipur rail bridge উদ্বোধনের পর আরও বেশি সমস্যা সৃষ্টি হবে, আর এ নিয়ে দুশ্চিন্তায় ভুগছে বেলডাঙ্গাবাসী। কারণ বর্তমানে যে পরিমাণ ট্রেন যায় তাতেই নাজেহাল পরিস্থিতি মানুষের। এরপর ট্রেনের সংখ্যা আরও বাড়লে আরও বেশি সমস্যায় পড়তে হবে। এই পাঁচরাহা রেলগেটের সমস্যার কথা তুলে ধরে দীর্ঘদিন ধরে চলছে রাজনৈতিক জলঘোলা। আর এই রাজনৈতিক জলঘোলা আবারও আরও একটি মাত্রা পেল গত 30শে আগস্ট শুক্রবার সাংসদ ইউসুফ পাঠানের রেলগেট পরিদর্শন করতে আসাকে কেন্দ্র করে। কারণ রেলগেট পরিদর্শন করতে এসে সংবাদ মাধ্যমের সামনে সাংসদ আবু তাহের খান 100 কোটি টাকা স্যাংশনের কথা তুলে ধরেন। প্রাথমিকভাবে মানুষজন খুশি হলেও পরবর্তীতে এ নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়। এ বিষয়ে কংগ্রেসের পক্ষ থেকে দাবি তোলা হয় যে তারা এ নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছে, আর তারই ফলস্বরূপ পাঁচরাহা রেলগেটের ওভারব্রিজ হতে চলেছে। এ বিষয়ে অবশ্য বিজেপির পক্ষ থেকে দাবি তোলা হয় যে কোনো টাকাই স্যাংশন হয়নি, তৃণমূল কংগ্রেসের সাংসদ মানুষকে মিথ্যা বলে সস্তায় ফুটেজ খেতে চাইছে। এ বিষয়ে বেলডাঙ্গার বিধায়ক জানান, আর যাই হোক খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। বিজেপির পক্ষ থেকেও দাবি করা হয় কাজ অবশ্যই হবে এবং তার জন্য পুরোপুরি কেন্দ্র সরকারের উপর নির্ভর করছে, কারণ রাজ্য সরকার নো অবজেকশন সার্টিফিকেট প্রদান করলেও কোনো টাকা বরাদ্দের কথা এখনো পর্যন্ত জানায়নি। আর ওভারব্রিজ তৈরির জন্য যে টাকা খরচ হবে তার জন্য রাজ্য এবং কেন্দ্র দুজনেরই দেওয়ার কথা। রাজ্য কোনো টাকা বরাদ্দ না করায় কেন্দ্রের উপর নির্ভর করেছে পুরো বিষয়টি। এই বিষয়ে কি বলছেন রাজনৈতিক ব্যক্তিরা, চলুন জানি। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
এই 111 নম্বর রেলগেটের যে সমস্যা, এটা দীর্ঘদিনের সমস্যা এবং এই সমস্যার সমাধান হওয়া উচিত। তৃণমূল কংগ্রেস বা রাজ্যের সরকার তাদের ব্যর্থতা ঢাকার জন্য একাধিকবার একাধিক রকমের স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে এবং বেলডাঙ্গার মানুষকে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। 2014 সালের পরবর্তী সময় থেকে বিভিন্ন সময়ে এখানটায় 111 নম্বর রেলগেটে আন্ডারপাস স্যাংশন হয়েছিল এবং আন্ডারপাস স্যাংশন হওয়ার পরবর্তীকালে যখন রাজ্য সরকারের তরফে এনওসি দেওয়ার কথা, রাজ্য সরকার সেই এনওসি প্রদান করেনি এবং পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে ফিজিক্যাল যে কারণ, যেটা টেকনিক্যাল কারণে এই আন্ডারপাসটা সেই মুহূর্তে সেখানে করা সম্ভবপর হয়নি। পরবর্তীকালে 2021 সালে আমাদের এই জেলায় ভারতীয় জনতা পার্টির দুজন এমএলএ জয়যুক্ত হন। আমাদের মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, রাজ্য বিজেপির সম্পাদক, উনার নেতৃত্বে উনি উদ্যোগ নেন দিল্লিতে রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেন বহুদিনের প্রতীক্ষিত নসিপুর রেল ব্রিজ উদ্বোধন করার জন্য বা পুনরায় চালু করার জন্য। গত বছর মার্চ মাসে সেই নসিপুর রেল ব্রিজের উদ্বোধন হয়েছে। তারপর খুব তাড়াতাড়ি সেই লাইনে ট্রেন চলবে। এর ফলে এই পাঁচরা রেলগেট এখন যা জ্যাম্পের সৃষ্টি হয়, আগামী দিন আরও জ্যাম্পের সৃষ্টি হবে। এর জন্য এতে পরিত্রাণ পাওয়ার দরকার আছে। তাই ভারত সরকার বারংবার সচেষ্ট রয়েছে এই অবস্থার থেকে কি করে মুক্তি পাওয়া যায়। তাই ভারত সরকার বারংবার রাজ্য সরকারকে বলেছিলেন এখানটা একটা ফ্লাইওভারের প্রয়োজন এবং একটা আন্ডারপাসেরও প্রয়োজন। আপনারা জানেন এই প্রজেক্টের যে পরিমাণ অর্থের প্রয়োজন, সেই অর্থের 50% টাকা ভারত সরকার বরাদ্দ করে এবং বাকি 50% টাকা সংশ্লিষ্ট রাজ্য সরকারকে দিতে হয় এবং নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি সংশ্লিষ্ট রাজ্য সরকার ডিএম সাহেবের মাধ্যমে দিয়ে থাকে। বর্তমানে রাজ্য সরকার এতদিন ধরে এখানে যেহেতু বিরোধী দলের সাংসদ ছিল, তাদের সাংসদ ছিল না, তাই বর্তমানে রাজ্য সরকার খামখেয়ালিপনা করে কাটাচ্ছিল। তারা এতদিনে একটা এনওসি দিয়েছে যে তারা বলেছে যে আমাদের ব্রিজ করার ক্ষেত্রে কোনো আপত্তি নেই, ফ্লাইওভার করার ক্ষেত্রে কোনো আপত্তি নেই, কিন্তু আনঅফিসিয়ালি তারা এটা বলে দিয়েছে যে আমরা কোনো টাকা দিতে পারবো না। অর্থাৎ আবার একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তারা সৃষ্টি করছে। সম্পূর্ণভাবে ভারত সরকারের টাকায় এই ফ্লাইওভার নির্মাণের জন্য তারা ঠেলে দিয়েছে। তাই যে সমস্ত জনপ্রতিনিধিরা এখানে এসে ইউসুফ পাঠানি বলুন আর আবু তাহের খানই বলুন, তাদেরকে বলছি যে আপনারা এসে ফুটেজ না খেয়ে, বড় বড় বিবৃতি না দিয়ে, মানুষকে বিভ্রান্তির মধ্যে না ফেলে আপনারা এই প্রজেক্টের যে টাকা, সেই 50% টাকা যেটা রাজ্য সরকারের দেওয়া উচিত, সেই অর্থের আপনারা ব্যবস্থা করুন। তাহলে বেলডাঙ্গাবাসী হিসাবে আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো। আমরা রাজনীতি করতে চাই না। আমি সেই দিনই আপনাদেরকে বলেছিলাম, আশ্বস্ত করেছিলাম গত শুক্রবার, এই শুক্রবার তার আগের শুক্রবার যেদিনকে ভিজিট করতে এসেছিলেন, আমি বলেছিলাম তারা সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলছেন। তৃণমূল কংগ্রেসের দুজন বিধায়ক, দুজন সাংসদ, বেলডাঙ্গার চেয়ারপারসন এবং আরও তৃণমূলের সকল নেতৃত্ব ছিল, তারা এমন একটা হাবভাব করলেন যে এই বুঝি ইউসুফ পাঠান জয়যুক্ত হয়ে তাদের এই পার্লামেন্টে গিয়ে বলে দিল, ওভারব্রিজ স্যাংশন হয়ে গেল। আমি সেদিনকে বলেছিলাম যে দীর্ঘদিন ধরে মাননীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ যে সচেষ্ট হয়েছেন, তিনি যে রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, চিঠি দিয়েছেন, তারপর রেলের তরফ থেকে ডিএম সাহেবের কাছে ডিভিশন থেকে চিঠি করা হয়েছিল এবং বলা হয়েছিল যে আপনারা রাজ্যের 50% অর্থের ব্যবস্থা করুন এবং এনওসিটা দেন। পরবর্তীতে রাজ্য সরকার এনওসি দিলেও তারা কোনো রকম সিগন্যাল দেয়নি যে তারা তাদের এই প্রজেক্টে 50% টাকা দেবে। রাজ্য সরকার বরং আনঅফিসিয়ালি বলেছে যে তারা এইখানে কোনো টাকা দিতে পারবে না, রেল যদি নিজের টাকায় করে, অর্থাৎ ভারত সরকার যদি নিজের টাকায় করে, তবে এই প্রকল্প সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে। এমতো অবস্থায় আমরা আবার পূর্ব রেলের যিনি জিএম রয়েছেন মিলন দেবশেখরজি, শিয়ালদা থেকে ডিআরএম সাহেব রয়েছেন, একাধিকবার দীপক নিগমজিকে বলেছি এবং ওনারা সেই মতো এখানে টিম পাঠিয়েছেন। এখানে ডিএন সাহেব, ডিভিশনাল ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু দেব এসেছিলেন, আমাদের এখানকার এইএন সাহেব ছিলেন অভিষেক দে, এনারা মিলে একটা ভেরিফিকেশন করেছেন, তারা একটা স্কেচ বানিয়েছেন এবং এস্টিমেট কস্ট কত খরচ হতে পারে একটা বাজেট করে তারা সেটা ডিভিশনে দিয়েছিল।
ডিভিশন থেকে সেটা জোনালে যায়, অর্থাৎ জিএম অফিসে যায়, জিএম অফিস থেকে সেটা রেল বোর্ডে গিয়েছে। অর্থাৎ অনেক আগে থেকেই এটা প্রপোজাল আকারে রেল বোর্ডে রয়েছে। নতুন করে ইউসুফ পাঠান পার্লামেন্টে বলার পর বা ইউসুফ পাঠান রেলমন্ত্রীর সঙ্গে দেখা করার পর এই প্রজেক্টে কোনো অগ্রগতি হয়নি। এই প্রজেক্ট যেখানে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে রয়েছে। রাজ্য সরকারের শাসক দলের যারা নেতারা, তারা এই বেলডাঙ্গার মানুষকে বলে গেলেন এই প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে, এই প্রজেক্টে 100 কোটি টাকা পাস হয়ে গেছে, সম্পূর্ণটাই ভাওতাবাজি, সম্পূর্ণটাই রাজনৈতিক প্রচার পাওয়ার জন্য এইরকম বিভ্রান্তিকর কথা তারা বলেছেন। আমরা এই ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্যকে ধিক্কার জানাই। এর ফলে বেলডাঙ্গার মানুষের আবেগ জড়িয়ে আছে পাঁচরাহা রেলগেটের সঙ্গে। বেলডাঙ্গার মানুষের বারবার আশাহত হতে হচ্ছে। আমরা চাই না বেলডাঙ্গার মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মিথ্যা রাজনীতি করার। যেদিনকে সত্যি করে আমরা বাস্তবায়িত করতে পারবো, আমাদের থেকে খুশি কেউ হবে না। আমরা সচেষ্ট রয়েছি, ভারতবর্ষের রেলমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করছি, রাজ্য সরকার যদি টাকা না দেয়, ভারত সরকার সচেষ্ট হবে তারা এই প্রকল্পকে বাস্তবায়িত করার। তাই আমরা অনুরোধ করব রাজ্য সরকার যারা জনপ্রতিনিধি আছেন, যারা ফুটেজ খেতে আসেন, বেলডাঙ্গার বিধায়ক সাহেবকে অনুরোধ করব, আপনি তো দায়িত্বজ্ঞানহীন মন্তব্য সমর্থন করেন না, তাহলে আপনি বেলডাঙ্গার বিধায়ক হিসাবে আপনি বলুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি বলুন চিফ সেক্রেটারিকে যে এই প্রজেক্টের 50% অর্থ আপনার বিধানসভা এলাকার মধ্যে পড়ছে, আপনার রাজ্য সরকারের দিতে হবে, আর 50% অর্থ যেটা কেন্দ্রের বরাদ্দ, তার জন্য আমরা দায়িত্ব নিচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। যেহেতু কেন্দ্রে আমাদের দলের সরকার রয়েছে, বাকি 50% টাকার বরাদ্দ করার ব্যবস্থা আমরা করব। বেলডাঙ্গার এমএলএ সাহেব কি দায়িত্ব নিয়ে বলতে পারবেন যে এই প্রজেক্টের 50% টাকা তারা বরাদ্দ করতে পারবে? অর্থাৎ টাকা দেবো না আর প্রচার করব, এসে বেলডাঙ্গার মানুষের সামনে ফুটেজ খাবো, এই নীতি চলবে না। আমি বলেছিলাম সেদিনকে যে কোনো টাকা স্যাংশন হয়নি, কোনো টাকা কি এক টাকাও স্যাংশন হয়নি। জাস্ট রেল বোর্ডে যেটা আমরা বলেছিলাম প্রপোজাল আকারে রয়েছে, কালকে আরটিআই করার পর সে একই তথ্য উঠে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কেবলমাত্র প্রপোজাল আকারে রয়েছে। শুক্রবার আমার ফেসবুক স্ট্যাটাস দেখুন, পরবর্তীতে আমার বিভিন্ন মিডিয়াতে খবরও হয়েছে। আমি যে যে কথাগুলো বলেছি সেটাই কালকে রেল আরটিআইয়ের মাধ্যমে জানিয়ে দিয়েছে।
ওকে, আপনার পরিচয়?
আমার নাম প্রীতম ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির যুব কমিটির সদস্য এবং মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক মাননীয় গৌরীশঙ্কর ঘোষের বিধায়ক প্রতিনিধি। ফ্লাইওভারই বলুন আর আন্ডারপাসই বলুন, এটাতে যে ক্রেডিট নেওয়ার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেস বা স্থানীয় সাংসদ দুজন করছেন সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা রেল সূত্রে খবর নিলে দেখতে পাবেন যে গোটা ভারতবর্ষের সমস্ত জায়গাতেই আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণ করার চেষ্টা হচ্ছে। রেল চাইছে না কোথাও রেলগেট থাকুক। মেন মেন যে রেলগেটগুলো আছে সেই রেলগেটগুলোকে বন্ধ করে দিয়ে তার বিকল্প ব্যবস্থা রেল করতে চাইছে। এর জন্যই শুধুমাত্র বেলডাঙ্গা বলে না, অলরেডি অনেক জায়গাতে হয়েছে বা আগামী দিনে হতে যাচ্ছে যে রেলগেট বন্ধ হবে, তার জন্য আন্ডারপাস বা ফ্লাইওভার নির্মাণ হবে। এর জন্য কোনো জনপ্রতিনিধি ক্রেডিট নিতে চান, আমি এমপি হয়ে বা আমি এমএলএ হয়ে করে দিলাম, সম্পূর্ণ ভিত্তিহীন। এটা সম্পূর্ণ ভারত সরকারের স্ট্যান্ড পয়েন্ট, রেল দপ্তরের স্ট্যান্ড পয়েন্ট যে রেলগেট বন্ধ করতে হবে, মানুষকে জ্যামের হাত থেকে মুক্তি দিতে হবে, তার জন্য বিকল্প ব্যবস্থা করতে হবে।
হচ্ছে রেলগেট একটা জ্বলন্ত সমস্যা বেলডাঙ্গা অর্থাৎ।
স্বাভাবিকভাবেই এটা বর্তায় যে সাংসদ হয় তার এখতিয়ারেই পড়ে। এই কাজ করতে গেলে প্রথম দরকার হয় রাজ্য সরকারের এনওসি। 25 বছর ধরে ঠিক ভোটের আগে আমরা দেখতাম অধীর চৌধুরী এখানে একটা স্পেশাল ট্রেন লাগিয়ে প্রত্যেক বছর, যে যখন থেকে তিনি এমপি হয়েছেন, ঠিক ভোটের 2-3 মাস আগে উনি আসেন, এসে কথা দিয়ে যান যে এবার হবে, এবার হবে, এবার হবে। তো উনি রানিং থাকতে থাকতে এখন এক্স হয়ে গেছে এবং স্বাভাবিকভাবে নতুন যিনি সাংসদ হয়েছেন তৃণমূল কংগ্রেস থেকে সম্মানীয় ইউসুফ পাঠানজি, তিনি সেদিন এখানে এসেছিলেন এবং গোটা এলাকাটা হেঁটে উনি ঘুরিয়ে দেখিয়ে গেছেন। তা আমরা কি দেখতাম যে অধীর চৌধুরী কটা অফিসারকে নিয়ে এসে ওই রেল গেটটা জাম করে 1 ঘন্টা ধরে, বেলডাঙ্গার মানুষ অত ইংলিশ বোঝে না, ইংলিশে ফটফট করে দু চারটে করে ফোনে কথা বলে তিনি মানে এমন একটা হাবভাব দেখাতেন যে এক্ষুনি রেল ব্রিজ হয়ে গেল। এটা কিন্তু মোটামুটি 4 টাইমস ধরে চলে আসছে। প্রথম যখন সাংসদ হয়েছিল তখন পর থেকে যতবার, এর আগে আন্ডারপাস হয়েছে বলে একটা পোস্টার, তখন আমরা কিন্তু কংগ্রেস দলটা করতাম এবং আমি ছাত্র পরিষদের সভাপতি ছিলাম বেলডাঙ্গা, এবং আমরাই পোস্টার মেরেছিলাম যে আন্ডারপাস প্রায় 10 কোটি টাকার পাস হয়ে গেছে। তারপর পরে দীর্ঘদিন ধরে একই অবস্থা, কিন্তু পরে দেখতে পেলাম যে নাকি রাজ্য স্যাংশন দেয় না। আমার কথা ওই জায়গায় যে রাজ্য যখন স্যাংশন দিচ্ছে না, আজিমগঞ্জ কিভাবে পাচ্ছে, বহরমপুর কিভাবে পেল, নাকাশিপাড়া কিভাবে পেল, বেলডাঙ্গার ক্ষেত্রেই কি শুধু রাজ্য বিচারিতা করছে? আমার কাছে এটা ওদের কাছে প্রশ্ন। আর সব থেকে বড় প্রশ্ন যে উনি ওনার এনওসিটা দেখান, যে উনি যে এনওসির জন্য একটা চিঠি, হয়তো আমাদের এখানকার মুর্শিদাবাদের মালিক হচ্ছে ডিএম, যে ডিএম কে কতবার প্রেয়ার দিয়েছেন এনওসির জন্য সেটা প্রকাশ করুন যে আমি এনওসি চেয়েছিলাম, আমাকে এনওসি দেওয়া হয়নি রাজ্য সরকার থেকে। রাজ্য সরকারের সবসময় সব কাজে এটা ঠিক যে মমতা ব্যানার্জি উন্নয়নের পক্ষে আছেন এবং মানুষের পক্ষে আছেন। স্বাভাবিকভাবে বহরমপুরে যখন দিয়েছে, আজিমগঞ্জ দিয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে বেলডাঙ্গা দেওয়ার তো কোনো অসুবিধা নেই। বেলডাঙ্গার মানুষের উপর তো আলাদাভাবে মমতা ব্যানার্জির কোনো রাগ নেই।
এখানে যেটা ইয়ে হচ্ছে, ইউসুফ পাঠান আসার পর সেদিনকে সাংসদ আবু তাহের খান 100 কোটি টাকা স্যাংশনের কথা বলেছেন। এটা নিয়ে বিভিন্ন মহলে
এটা নিয়ে দেখেন একটা কথা, তিনি সাংসদ, তিনি যতটা দিল্লির কথা বলতে পারবেন, আমরা হয়তো সেটা বিধানসভা হলে আমরা বলতে পারতাম। এবং ইউসুফজি এটা ঠিক যে ইউসুফজি লোকসভায় তিনি বক্তব্য রাখার সময় বেলডাঙ্গা রেলগেটের জন্য উল্লেখ করেছিলেন।
এবং রেলমন্ত্রীর সঙ্গেও তিনি দেখা করে একটা চিঠি দিয়েছিলেন। এটা আমরা সংবাদ মাধ্যমে বলুন বা সোশ্যাল মিডিয়ায় আমরা কিন্তু দেখেছিলাম। এবং তারপরেই আমরা শুনলাম যে এটা মোটামুটি এটা পাস হয়েছে বা এটা পাশের দিকে, এবং এই কাজটা হচ্ছে, এটা একদম 100%। এবং আমাদের দাবি, অধীর চৌধুরী সবসময়, অধীর চৌধুরীর দাবি ছিল আন্ডার পাস, কিন্তু আমাদের দাবি ছিল যে একসঙ্গে দুটো হোক, ওভারব্রিজ প্লাস আন্ডারপাস, না হলে কিন্তু বেলডাঙ্গার ব্যবসাটা মার খেয়ে যাবে পাঁচরাহাটে। শুধু যদি আন্ডারপাস হয় তাহলে কিন্তু ব্যবসাটা মার খেয়ে যাবে, যদি ফ্লাইওভার হয়, আন্ডারপাস দুটো হয়, তাহলে কিন্তু বেলডাঙ্গার ব্যবসাটা চলবে। এবং এই মুহূর্তে বেলডাঙ্গার ব্যবসার হাট কেন্দ্র যদি বলা হয় সেটা হচ্ছে পাঁচরাহা। স্বাভাবিকভাবে আমরা, বিশেষ করে আমি বিধায়ক হিসাবে আমি দুটো নিয়েই কিন্তু আমি ইউসুফ পাঠানকে চিঠিটা করেছিলাম যে আমাদের কিন্তু দুটোই প্রয়োজন। এখানে স্বাভাবিকভাবেই আমি এমএলএ হিসাবে ওনাকে দিচ্ছি, উনি এমপি হিসাবে সেটা ওখানে সংসদে দাঁড়িয়ে বলেছেন এবং রেলমন্ত্রীর সাথে কথা বলেছেন। একটা জিনিস তো লজ্জা করা দরকার, যারা কংগ্রেসরা দীর্ঘদিন ধরে একটা বড় বড় কথা বলছেন, অধীর চৌধুরী রেলমন্ত্রীও ছিলেন, রেলের দায়িত্বে ছিলেন এবং তিনি পিএসসি চেয়ারম্যান ছিলেন লাস্ট 5 বছর, অবশ্যই তো তিনি করতে পারতেন। দেখেন, তিনি সাধারণ মানুষের কাছ থেকে বিচ্যুত হয়ে গেছিলেন, সেটা কিন্তু সাধারণ মানুষ তাকে প্রমাণ দিয়েছে। এবং 25 বছর ধরে বেলডাঙ্গার মানুষকে একটাই ভাওতা দিয়ে গেছে, এই আন্ডারপাস হচ্ছে, এই ওভারব্রিজ হচ্ছে, আন্ডারপাস হচ্ছে, ওভারব্রিজ হচ্ছে। এটা কিন্তু দীর্ঘদিন উনিও বলে গেছেন এবং কংগ্রেসের যারা নেতৃত্ব, লোকাল নেতৃত্ব আছে, তারাও কিন্তু মানুষকে খাইয়ে গেছে। আজ হবে কাল হবে করতে করতে 25টা বছর কম না, 25টা বছর কেটে গেছে, কিন্তু বাংলার বেলডাঙ্গার মানুষের সমস্যা কিন্তু সমস্যায় রয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারি, কিন্তু আমাদের আশা, আমাদের ইউসুফ পাঠান যে আছে, আপনাকে এটুকু আমি বললাম যে আমরা দেখবেন আমরা এই কাজ করতে পারবো।
বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে 100 কোটি টাকা স্যাংশনের কথাটা পুরোটাই মিথ্যা এবং এটা মানে ভাওতাবাজি, মানে মানুষের কাছে ফুটেজ খাওয়ার জন্য এই কথাটা বলেছে।
ফুটেজ খাওয়ার কিছু নাই ওনাদের কি বলে, লালবাগের এমএলএ তো বেলডাঙ্গা এসে ফুটেজ খায়, ও কি বেলডাঙ্গার এমএলএ? এখানে সেই স্টেশনে ঘুরে ঘুরে বেড়ায়, এখানে ঘুরে ঘুরে বেড়ায়। আমরা তো লালবাগ যাই না কোনোদিন ফুটেজ খাওয়ার জন্য। ফুটেজ খাওয়ার রাজনীতি বিজেপিরা করে, আমরা ফুটেজ খাওয়ার রাজনীতি করি না। ইউসুফ পাঠান নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বলেছে ওখানে, এবং সেই দিন রেলের কিছু আধিকারিক এসেছিল এবং তাদের সাথে কোথা থেকে কোথায় অবধি হবে সেই আলোচনাটা এবং কিভাবে হবে, কতগুলো দোকান ভাঙা পড়বে, সবটাই সেদিন আমাদের আলোচনা হয়েছে। তার মানে এইটুকু বোঝা যায় যে কাজ হবে বলেই কিন্তু সব আজকে রেডি হচ্ছে। কত টাকা স্যাংশন হলো, কত হলো না, এটা বড় কথা না আমাদের কাছে। আমাদের কাছে বড় কথা হচ্ছে যে এই জ্বলন্ত সমস্যাটা আমাদেরকে মেটাতে হবে। এবং এখানে ফুটেজ খাওয়ার বা এ খাওয়ার জন্য তাদের যদি দায়িত্ব থাকে, তারা তো কেন্দ্রে আছে বিজেপি, তাদেরও তো সহযোগিতা করা উচিত। এই লাইনটা ওভারব্রিজ বা আন্ডারপাস হলে কি শুধু বিজেপির লোক যাবে, না কংগ্রেসের লোক যাবে, না তৃণমূলের লোক যাবে? সর্বসাধারণ মানুষ যাবে, সবাই যাবে। এবং সবথেকে বড় কথা, আমাদের সত্যি কথা বলতে গেলে ওই পাশে কলেজ, হসপিটাল এবং বেলডাঙ্গা বাজার, যখন রেলগেট পড়ে তখন মানুষ বুঝতে পারে যে কি পরিস্থিতি হয়। এখানে সকলের সহযোগিতা দরকার এবং সকলে মিলে কাজ করা দরকার। এখানে সবাই রাজনীতি করছে, কেউ বলছে কংগ্রেস বলছে আমি করেছি, কেউ বিজেপি বলছে স্যাংশন হয়নি, কিন্তু লাস্ট এটা ঠিক যে সংসদে কিন্তু ইউসুফ পাঠান এবং রেলমন্ত্রীর সাথে দেখা করেছে। এটা একদম বাস্তব সত্যি কথা, যেটা আগের ক্ষেত্রে আমরা কোনোদিন দেখিনি।
Thank you.